আর আমাদের এই মিনি টিলারে পেয়ে যাবেন 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টি, যেটা এসিআই কোম্পানির তরফ থেকে সরাসরি সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনাদের হোম পর্যায়ে, যেটা বাসায় গিয়ে সার্ভিস দেওয়া হবে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদের মাঝে আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই সিরিজের মিনি টিলার, যেটা আমাদের কাছে রয়েছে দুই ক্যাটাগরির, এসিআই ব্র্যান্ডের মিনি টিলার, ডিজেল ইঞ্জিন এবং পেট্রোল ইঞ্জিন। আপনারা চাইলে ডিজেল ইঞ্জিন অথবা পেট্রোল ইঞ্জিনের এই এসিআই ব্র্যান্ডের মিনি টিলারটা ব্যবহার করতে পারেন। আমাদের এই মিনি টিলারে রয়েছে অত্যাধুনিক গুণ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, চাকাটা দেখতে পাচ্ছেন টিউবলের চাকা, যেটা আপনারা শুকনা কাদা যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন বহনের ক্ষেত্রে। এটা টিউবলের চাকা থাকবে। আপনারা চাইলে এই মিনি টিলারের মাধ্যম দিয়ে ট্রলি ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, যেটা ট্রলি টানতে পারেন আপনারা, যেটা 1 টন মালামাল বহনের জন্য সুবিধা। আপনারা দেখতে পাবেন এখানে ট্রলি টানার জন্য সেকশন করা রয়েছে, আপনারা সেই সেকশন অনুযায়ী ট্রলি টানার জন্য ব্যবহার করতে পারবেন। এই মিনি টিলারটা সম্পূর্ণ ইজি ভাবে ব্যবহার করা যাবে, যেটা একজনে ব্যবহার করতে পারবেন। আপনারা দেখুন, এটা জমি চাষের জন্য সব থেকে প্রক্রিয়াজাত মিনি টিলার, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য আধুনিক মানের করে নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, যেটা এসিআই সিরিজের 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টি থাকছে কোম্পানির তরফ থেকে। এসিআই কোম্পানি থেকে আপনাদের 6 মাস সার্ভিসিং পেয়ে যাবেন। এটার স্টার্ট দেওয়া প্রক্রিয়াটা সম্পূর্ণ ইজি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট দেওয়ার প্রক্রিয়াটা এক টানে কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। আপনারা এটা স্টার্ট দিতে পারবেন এক টান দিয়েই। আপনারা দেখুন, ভ্যালটা নামাই দিয়ে এক টান দিয়ে স্টার্ট দিতে পারবেন সম্পূর্ণ ইজি ভাবে। যেটা স্টার্ট দেওয়ার প্রক্রিয়াটাও সম্পূর্ণ ইজি। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 173 FD, যেটা মিনি টিলার 173 FD ACI সিরিজের। আপনারা এই মিনি টিলার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, দুই ক্যাটাগরি বলে দিয়েছি, কিন্তু আমাদের এই মিনি টিলারে এখন আপডেট করা হয়েছে, যেটা শুকনা এবং কাদা দুই ক্ষেত্রে ওটার ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শুকনা অথবা কাদা দুই সেক্টরের ওটার, এটা হচ্ছে শুকনা এবং এটা হচ্ছে কাদা। এটা শুকনায় ব্যবহার করতে পারবেন এবং এটা কাদায় ব্যবহার করতে পারবেন। আপনারা দেখুন, যদি কাদায় ব্যবহার করতে হয় এই ওটারটা এর সাথে যোগ করা হবে, দিয়ে এটা সেটিং করে দেওয়া হবে। আর যদি শুকনায় ব্যবহার করতে হয় তাহলে এটা দিতে হবে, যার মাধ্যম দিয়ে আপনারা সম্পূর্ণ ইজি ভাবে চাষের জন্য ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে আপনাদের বাগানের আগাছা দমনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, যেটা ছোট ছোট সেক্টর করা রয়েছে। আপনারা যদি চান যে আপনাদের আলুর জমি রয়েছে, আলুর জমির ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এবং আপনাদের যে সকল সবজি চাষাবাদ করেন, সেই সবজি চাষাবাদের ক্ষেত্রে অনেকটা মাটিটা সবজির চারাগুলো চাপা পড়ে যায়, সেই ক্ষেত্রে এটা সংযোগ করে দিয়ে সুন্দরভাবে চাষ দিয়ে চলে যেতে পারবেন। এটা সবজির যে চারা থাকবে সে চারার কোনো ক্ষতি হবে না আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ইজি ভাবে ব্যবহার করা যাবে, যেটা আপনারা বিভিন্ন সেক্টরে ব্যবহার করতে পারবেন। আপনাদের ছোট বড় পরিসরের যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে। আর এই মিনি টিলার গুলো শুকনা কাদা দুইটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণে মিনি টিলার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হিউজ পরিমাণে মিনি টিলার গুলো রেখে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন। আপনারা যদি চান যে ইনটেক কার্টুন সহ পাঠিয়ে দিতে, আমরা ইনটেক কার্টুন সহ আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো, যে আপনারা সেট আপ করে নেবেন।
আর যদি চান যে না আমরা সেট আপ করতে পারবো না, তাহলে আমাদের সেট আপ করে দিতে হবে, তাহলে আমাদের কাছে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা সেট আপ করে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো। এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য দিয়ে থাকছে। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করেন, আমরা আপনাদের গন্তব্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতে পারবো। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে একটা কল করবেন এবং অর্ডার কনফার্ম করবেন। আর যদি চলে আসতে চান, আমাদের ঠিকানা, আমাদের লোকেশন এসে দেখে শুনে সরাসরি নিতে পারেন। যদি সরাসরি নিতে চান, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা দর্শনা, দর্শনা বাসস্ট্যান্ড, পল্লি বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে এসে দেখে শুনে সরাসরি ক্রয় করতে পারেন। আমাদের লোকেশন আরো একবার জানাই, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা মেন সড়ক, যেখানে পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের শোরুমটা রয়েছে। আপনারা চাইলে চুয়াডাঙ্গা দর্শনা যে মেন সড়ক রয়েছে এখান থেকে গেলে দেখতে পাবেন আমাদের শোরুমটা। আপনারা এসে দেখে শুনে এখান থেকে সরাসরি ক্রয় করতে পারেন। আর আমাদের এই মিনি টিলারে পেয়ে যাবেন 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টি, যেটা এসিআই কোম্পানির তরফ থেকে সরাসরি সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনাদের হোম পর্যায়ে, যেটা বাসায় গিয়ে সার্ভিস দেওয়া হবে। তাই দেরি না করে আপনারা আপনাদের চাষের সুবিধার জন্য আমাদের এই এসিআই ব্র্যান্ডের মিনি টিলার গুলো সংগ্রহ করুন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করতে পারেননি এখনো অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন নতুন নতুন ভিডিও, নতুন নতুন মেশিন দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।